বাকসা গ্রাম পঞ্চায়েতে গ্রামসভায় সারা বছরের আয় ব্যয়ের খতিয়ান সহ আগামী অর্থবর্ষের গ্রামীণ উন্নয়ন প্রকল্পের স্বাস্থ্য খাতে বিশেষ নজর দেওয়া হবে বলে জানালেন প্রধান থেকে শুরু করে উচ্চ নেতৃত্ব। এ বিষয়ে কি বলছেন পঞ্চায়েত আধিকারিকরা? মালিকের।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা আজ বাকসা গ্রামে বিভিন্ন রকম উন্নয়ন শুরু করেছি। আমার পাশে আমাদের বাকসা অঞ্চলের সভাপতি আছে, উনি পরে ওনার বলবেন। আমরা বিভিন্ন ধরুন, প্রথম হচ্ছে আমাদের মমতা ব্যানার্জির যেটা স্বপ্নের প্রকল্প, যে লক্ষ্মী ভাণ্ডার, আমরা প্রায় ধরুন পঁচানব্বই পার্সেন্ট বাকসা অঞ্চলে সমাপ্ত করতে পেরেছি। এটা আমাদের গর্বের বিষয়, কারণ আমরা বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে বিভিন্ন রকম প্রকল্পের এই প্রকল্পটা আমরা করেছি এবং আমরা স্বাস্থ্যসাথী প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট করেছি। এবং ধরুন তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এটাও আমরা বাকসা গ্রাম পঞ্চায়েতে প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট করে ফেলেছি এবং কিছু কিছু বাকি আছে। কারণ আপনারা জানেন বিগত চৌত্রিশ বছর আমাদের এই একটা দুর্ধর্ষ সরকার সিপিএম ছিল, যিনি বাকসা অঞ্চলে কিছু করেনি। আমরা ঢালাই রাস্তা, পগার এবং সবথেকে বড় জিনিস যে যেটা সবথেকে সরকারের বড় জিনিস যেটা নোংরা ফেলার প্রকল্প, সেই নোংরা ফেলার প্রকল্প আমি এসবিএম, সেটাকেও আমরা সম্পূর্ণ পথে করেছি। কারণ একটু কারেন্টটার জন্য দেরি হচ্ছে, সেই প্রকল্পও আমরা চালু করে দেবো। দেখুন, আমরা স্বাস্থ্য নিয়ে তো কর্তৃপক্ষ, উচ্চ কর্তৃপক্ষ বলেছি, আমাদের এখানে গ্রামীণ একটা হসপিটাল আছে, জনাই বাকসা হসপিটাল, তা আমরা সেটা আমরা চেষ্টা করছি যাতে উচ্চ কর্তৃপক্ষ বলে সেটাকে পূরণ করা যায়। আমরা চেষ্টা করছি, জানি না কতটা সাফল্য হব। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছি এবং আমাদের এমএলএকেও বলেছি, প্লাস আমরা আমাদের যে এখানে আছেন জেলা পরিষদ কর্মদক্ষ, ওনাকেও বলেছি, প্রত্যেককেই বলেছি। দেখা যাক কী করা যায়, এটা আমরা চেষ্টা করছি।
দেখুন, বাকসা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান আমার সামনে উপস্থিত আছেন।
দাদা একটু আস্তে কথা বলতে পারবেন?
আজকে যে এই দু হাজার চব্বিশ এবং পঁচিশের আর্থিক অনুকূল্যে আমাদের যে এই যে বার্ষিক গ্রামসভা, সেই বার্ষিক গ্রামসভা উপলক্ষে আমার বাকসা গ্রামের সমস্ত মানুষ এখানে জমায়েত হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যারা পড়ুয়া আছেন তাদের ছোট ছোট শিশুদের একটা রং চিনে বল ছেঁড়া এবং রান প্রতিযোগিতা, এইটা নিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু। এবং আপনি দেখছেন এখানে নৃত্য প্রতিযোগিতা হয়েছে এবং আমাদের গ্রামের এখানে মা বোনেরা এখানে সবাই উপস্থিত হচ্ছেন। শুধু তাই নয়, তাদের দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনের জন্য মাননীয় প্রধান দেড় থেকে দু হাজার লোকের এখানে খাওয়ার ব্যবস্থা করেছে। আমরা এখানে তাদের সঙ্গে আমরা সহযোগিতায় আছি। সর্বপ্রথম কথা আমরা দেখতে পেলাম এই বাকসা গ্রামের এস ডব্লিউ এম প্রত্যেকটা জায়গায় বর্জ্য আজকে এখানে পরীক্ষা করার জন্য আমাদের গাড়ির ব্যবস্থা করা হচ্ছে। এই যে বর্জ্য, এই যে পার্থক্য করার জন্য যে আমরা প্রত্যেক জায়গায় কিন্তু আমরা জায়গায় কিন্তু জায়গায় এক এক করে স্ট্রেচ করে রেখে দিয়েছি, সেখানে প্লাস্টিক ফেলবে, সেখানে বোতল ফেলবে এবং প্রত্যেকটা দুয়ারে দুয়ারে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বালতির ব্যবস্থা করে দিয়েছি। তারা নোংরা সেই জায়গাটা এসে ওখানে ফেলবে, আমাদের গাড়ি সেই জায়গাটা থেকে তুলে নেবে। তার জন্য এসডিএম ওখানে পরীক্ষা করার জন্য আমরা ওখানে ব্যবস্থা করে দিয়েছি। প্রত্যেকটা মানুষের কলের ব্যবস্থা করে দিয়েছি। আজকে লোকের বাড়িতে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকের বাড়িতে জল পৌঁছে গেছে। এখানে এর কোনো বিকল্প নেই। দু একটা লোক হয়তো পায়নি, আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমার মাননীয় প্রধান যিনি বলে গেছেন, বার্ধক্য ভাতা থেকে শুরু করে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে আজকে এমন কোনো মানুষের কাছে আমরা যাইনি বা পৌঁছাইনি, মানুষের ত্রুটি আমরা রাখিনি। স্বাস্থ্য শিবিরের জন্য আমার এখানে শিক্ষা, আমার পঞ্চায়েতের যারা কর্মদক্ষ আছেন প্রতিটা মিটিংয়ে তারা অ্যারেঞ্জমেন্ট হয় এবং ছাত্র বিএমএস থেকে শুরু করে এবং চণ্ডীতলা আমরা যারা আছি এবং জোনাল হসপিটালের ডাক্তারকে আমরা প্রয়োজন করি, বাক্সা হসপিটাল আছে সেখানে আমরা তাদেরকে ডেকে যাতে পরিষেবা পাওয়া যায়, কিন্তু ডাক্তারের অভাব আমরা পূরণ করতে পারছি না। অনেক মানুষ আছে ফিরে চলে যাচ্ছে আকাঙ্ক্ষিত, তারা ডাইরেক্ট চণ্ডীতলা চলে যাচ্ছে, কোনো সময় বেগমপুর চলে যাচ্ছে। এখানে দেখছেন না কেন? এখানে বিড়াল বাস করছে, দেখছেন না কেন? এখানে দশটা বারোটা বেডের ব্যবস্থা করা আছে, কিন্তু এখানে একটা রেডিয়াসের ব্যবস্থা নেই। বাক্সা একটা হসপিটাল, এখানে জোনালে, এখানে জনাই এবং বাক্সা যৌথ, সেই জায়গাটা আজকে রেডিয়াস নেই। আজকে যান কোয়ার্টার করা আছে, সেখানে ডাক্তারের খুবই প্রয়োজন, সেখানে আমরা কিন্তু পাচ্ছি না। আমরা শিক্ষা দপ্তর থেকে নিয়েছি, প্রত্যেকটা মাস্টারমশাইয়ের সঙ্গে আমাদের মিটিং হয়ে গেছে এবং এইচ এম এস বিএমএস যারা আছে তাদেরকেও আমরা বলেছি শিক্ষার ব্যবস্থা এবং স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে এবং মমতা ব্যানার্জির যে প্রকল্প আছে সেই প্রকল্প থেকে আমরা বঞ্চিত যাতে না হই, আমরা কিন্তু বিডিওর কাছে আমরা গিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলেছি।
আচ্ছা, প্রথমেই জানাই আমি বাক্সা গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও স্বাস্থ্যের সঞ্চালক বরুণ মালিক। আচ্ছা, আপনি যেটা বললেন স্বাস্থ্য ব্যাপারটা নিয়ে, আমরা কিন্তু প্রাণপণ চেষ্টা করছি যাতে বাক্সা অঞ্চলের জনসাধারণ যাতে সুষ্ঠুভাবে স্বাস্থ্য পরিবেশটা পরিবেশটা পায় সেটা আমরা প্রাণপণ চেষ্টা করছি। আমাদের প্রধান সহ উপপ্রধান সহ বাক্সা পঞ্চায়েতের স্টাফ সহ এবং যে আমাদের বডি আছে সবাই চেষ্টা করছি যাতে স্বাস্থ্যটা সঠিক জায়গায় থাকে। এবং আরও কিছু যদি বলেন যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে প্রকল্পটা এস ডাব্লিউ এম এসবিএম, সেদিকটা আমরা খুব কঠোরভাবে নজর রেখেছি এবং আমরা নিজেরা ঘুরে ঘুরে এবং আছে আমাদের বাক্সা পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের সহযোগিতা সবসময় করে থাকেন। আমরা এস ডাব্লিউ এম এসবিএম ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি যাতে স্বাস্থ্য পরিবেশটা সঠিক থাকে। এবং যদি বলতে পারেন আমাদের বাক্সা যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, আমরা তো চেষ্টা বহুবার চেষ্টা করেছি, চেষ্টার ফলে একটা সুখবর আছে, খুব তাড়াতাড়ি পঞ্চাশ থেকে ষাটটা বেডের যে একটা ঘর তৈরি করা আছে সেখানে থাকবে এবং সেখানে সমস্ত রকম চিকিৎসা হবে। এটা খুব তাড়াতাড়ি হতে চলেছে।